দশটি ফেরেশতা সম্পর্কীয় প্রশ্ন ও উত্তর। প্রশ্ন, ফেরেশতা কি থেকে সৃষ্টি হয়েছে? উত্তর, ফেরেশতা নূর থেকে সৃষ্টি হয়েছে। প্রশ্ন, ফেরেশতা কথার অর্থ কী? উত্তর, ফেরেশতা স্বর্গীয় দূত, আল্লাহর প্রতিনিধি। প্রশ্ন, ফেরেশতাদের কাজ কি? উত্তর, আল্লাহর হুকুম পালন করা আর উপাসনা করা। প্রশ্ন, বেহেশতের দারোয়ান কে? উত্তর, রিজওয়ান। প্রশ্ন, দোজকের দারোয়ান কে? উত্তর, আলেক। প্রশ্ন, মানুষ, জিন, ফেরেশতাদের মধ্যে সবথেকে শেষে মারা যাবে কে? উত্তর, আজরাইল আলাইহিসসালাম। প্রশ্ন, কোন যুদ্ধে ফেরেশতারা যোগদান করে? উত্তর, বদরের যুদ্ধে। প্রশ্ন, কোন নবীকে ফেরেশতারা গোসল দেন? উত্তর, প্রথম নবী আদম আলাইহিসসালামকে। প্রশ্ন, সুবহানাল্লাহ কথাটি প্রথম উচ্চারণ করেন কে? উত্তর, জিবরাইল আলাইহিসসালাম। প্রশ্ন, কবরে কে প্রশ্ন করবে এবং কি কি প্রশ্ন করা হবে? উত্তর, মুনকার নাকির কবরে প্রশ্ন করবে। তিনটি প্রশ্ন করবে: তোমার প্রভু কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে?